আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও হাঁটতে গিয়ে যাচ্ছি। আজকে খুব কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন, আজকে কোনো মানুষও নেই। অন্যদিন তো অনেক মানুষ থাকে, কাজ টাজ করে। তো হাঁটাহাঁটি শেষ করে যখন বাড়ি চলে আসছিলাম, তখন আমার সাথে যিনি গিয়েছিলেন তিনি বলতেছিলেন যে কিছু শাক তুলে নিয়ে যাবে। তাই ওনার সাথে সাথে আমিও কিছু শাক তুললাম। এই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে।
Turururu, ra-ra-ri-ra-ri-ra, turururu, ra-ra-ri-ra.
ব্যাগও ছোট্ট হয়ে গেছে গো। কুয়াশা, মানুষ দেখতো না যে খেতে কেউ আছে কিনা। কোনো মানুষ নাই। এই যে কুয়াশার মধ্যে হাত ধোয়া, হাত পরিষ্কার, আর কাদা নাই। চলো। আয়ো, জুড়ে এটা দাও। দেখাম, আমরা আগে যাই না গাড়ি আগে যাইব? দেখা জানা, আয়ো। গাড়ি কি আয়া পড়বো? গাড়ির আগে যাই। গাড়ির লোক বুঝ যাচ্ছে গো, স্পিড বাড়ায় দিছে। হ্যাঁ, সাইড তো।
গজলটি ভাল লাগে। হ্যাঁ, গজলটি ভাল লাগে।